গুড আফটারনুন সকলকে। আজকে আমরা একটা নতুন সফরে বেরিয়ে পড়েছি। এখন আমরা এডিনব্রাতে পৌঁছে গেছি। একটু আগেই আমরা এডিনব্রাতে পৌঁছেছি। তো এখন আমরা হোটেলের দিকে যাচ্ছি। খুব এক্সাইটেড, Scotland সমস্ত ঘোরার ইচ্ছা আছে, সমস্ত এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করব, সঙ্গে থাকুন।
আমরা গত সাতাশে জুলাই থেকে একত্রিশে জুলাই ঘুরে এলাম Scotland থেকে। তারই বেশ কিছু মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করে নিতে চাই। আমরা লন্ডন কিং ক্রস থেকে এডিনব্রার ওয়েভারলি স্টেশন অবধি ডাইরেক্ট ট্রেনে পৌঁছাই। Edinburgh ওয়েভারলি পৌঁছাতে আমাদের সময় লেগেছিল ছ ঘন্টা। আমরা এক মাস আগে থেকে ট্রেনের টিকিট বুক করেছিলাম, আর আমাদের তিনজনের আপ ডাউনের খরচা পড়েছিল প্রায় চারশো পাউন্ড। ইউকেতে ট্রেন বুকিংয়ের বেশ কয়েকটা অ্যাপ আছে। আমি ট্রেন প্যাল ইউজ করে টিকিট বুক করেছিলাম। এডিনবার্গের জন্যে আমাদের ট্রেন ছিল সকাল সাড়ে এগারোটায়, কিন্তু আমরা সকাল সাড়ে দশটার মধ্যেই কিং ক্রসে পৌঁছে গেছিলাম। তাই বাকি সময়টা আমরা স্টেশন চত্বরটা ঘুরে দেখছিলাম। এই সুন্দর ব্ল্যাক ট্রেনটা কিন্তু আমাদের ট্রেন নয়, তবে এইটা এখন আমাদের ট্রেন। আমাদের ট্রাভেল পার্টনার ছিল এল এন ই আর, আর আমাদের প্ল্যাটফর্ম ছিল প্ল্যাটফর্ম নাম্বার ওয়ান। টিকিটের সাথেই কোচ নাম্বার এবং সিট নাম্বার দেওয়া ছিল, তাই আমাদের সিট খুঁজে পেতে খুব একটা কষ্ট হয়নি। কোচে ঢুকেই দুধারে দেখা যাচ্ছে বড় লাগেজ রাখার র্যাক। এখানেই আমরা আমাদের বড় সুটকেসটা রেখে দিয়েছিলাম। ছ ঘন্টার মধ্যেই আমরা পৌঁছে গেছিলাম এডিনব্রার ওয়েভারলি স্টেশনে, আর ট্রেনের অ্যাভারেজ গতিবেগ ছিল একশো আশি কিলোমিটার পার আওয়ার। এই হলো এডিনব্রার ওয়েভারলি স্টেশন। স্টেশন থেকে এক নম্বর গেট দিয়ে বেরিয়েই আমরা লোকাল ট্যাক্সি পেয়ে গেছিলাম, আর আমাদের হোটেল পৌঁছাতে কুড়ি থেকে পঁচিশ মিনিট লেগেছিল। আমরা অনলাইনে মাসখানেক আগে হোটেল বুকিং করে রেখেছিলাম এডিনব্রার ট্রাভেলজ বলে একটি হোটেলে, যা ড্রেঘন বলে একটি জায়গায় অবস্থিত। পিক সিজনে হোটেল বুকিং করায় আমাদের হোটেল রেন্ট অনেকটা বেশিই পড়েছিল, যা ছিল দেড়শো পাউন্ড পার ডে, যা ভারতীয় মুদ্রায় পনেরো হাজার টাকা।
আমরা চার দিনের জন্যে হোটেল বুকিং করেছিলাম, সাতাশে জুলাই থেকে একত্রিশে জুলাই। আমাদের এই রুমটা গ্রাউন্ড ফ্লোরে ছিল এবং পাশেই কাচের জানলা দিয়ে প্রকৃতিকে বেশ ভালোই উপভোগ করা যাচ্ছিল। আমাদের এই রুমের সাথে কমপ্লিমেন্টারি টি কফিরও ব্যবস্থা ছিল এবং আমরা যেহেতু ফ্যামিলি রুম বুক করেছিলাম তাই আমাদের ডাবল বেডের সাথে দুটো সিঙ্গেল বেডও দেওয়া হয়েছিল।
You do. I've been looking at you all night, trying to figure you out. I just wanna make you smile. Hold your hand in my hand, looking at the sunset. Man, you're looking good tonight.
এখন আমরা একটু হোটেলের বাইরেটা ঘুরে দেখতে বেরিয়েছি, একটু ইভিনিং ওয়াক করছি। এখন বৃষ্টি হচ্ছে, হালকা হালকা বৃষ্টি হচ্ছে। এখানে কার পার্কিং করা আছে হোটেলের বাইরে। আর একটু গিয়ে এখানে স্টারবাকসও আছে। তো রাতের ডিনারটা এখানেই সারতে হবে মনে হচ্ছে।
ছবির জন্য তো টুপিটা করছো তো মনে হচ্ছে যেন একটা পুরো বড় পেপারে ছবি এঁকেছে দিয়ে ওখানে।
স্টারবাকস বন্ধ হয়ে গেছে দেখলাম, ছটা অবধি খোলা থাকে। তাই আমরা গুগল ম্যাপ ধরে কাছে একটা রেস্টুরেন্টের দিকে যাচ্ছি। আরও হাফ কিলোমিটার মতো হাঁটতে হবে বলছে। দেখ,
Turn left towards New Swanston.
গলির মধ্যে দিয়ে যেতে হচ্ছে, তবে খুব সুন্দর লাগছে চারিদিকটা। বৃষ্টি হয়েছে সবে, চারিদিকটা খুবই Moist হয়ে আছে।
Come a little closer. I wanna dance with you. Everything's moving slower. I don't know what it is you do. I've been looking at you all night, trying to figure you out. I just wanna make you smile. Hold your hand in my hand, looking at the sunset.
কোথাও কিছু পাওয়া গেল না, শেষ পর্যন্ত পেট্রোল পাম্পের পাশে এই কস্টা স্টোর থেকে স্যান্ডউইচ আর কিছু পিৎজা কেনা হলো। ওই দিয়ে ডিনার করতে হবে আজকে, কোনো রকমে আজকে কাজ চালাতে হবে। গুড মর্নিং সকলকে। আজকে বেরিয়ে পড়েছি Edinburgh শহরটা ঘুরে দেখতে। Hop on hop off বাসে উঠবো আমরা একটু পরে। তো এখন যাচ্ছি যেখানে পিক আপ পয়েন্ট ওখানে। তো এখন একটা লোকাল ক্যাব নিয়ে যাচ্ছি।
I wanna dance with you. Everything's moving slower. I don't know what it is you
Hop on hop off বাসে উঠে পড়েছি আমরা। এটা একটা গাইডেড ট্যুর, তো এখানে হেডফোন দিয়েছে, তো এখানে কমেন্ট্রি
আর ম্যাপও দিয়েছে।
ম্যাপও দিয়েছে। তো হেডফোনে কমেন্ট্রি হচ্ছে যে বিভিন্ন জায়গার হিস্ট্রি অনুযায়ী কোথা দিয়ে আমরা যাচ্ছি তার হিস্ট্রি হচ্ছে। আর এরপরে Edinburgh castle যাব, দেখতে থাকুন।
I only want you. I wanna kiss you before the sun goes down. It's what you're doing, making me feel like I'm falling. And when you're moving, I can hear my calling. There's no one else that I see but you.
দূরে দেখা যাচ্ছে Edinburgh castle. এখন আমরা Edinburgh ক্যাসেলের দিকেই এগিয়ে চলেছি। আমরা Edinburgh ক্যাসেলের এন্ট্রি টিকিট সংগ্রহ করে নিয়েছিলাম এই Hop on hop off বাসের ড্রাইভারের থেকেই। সেই জন্যে আমাদের কিছু কনসেশনও পড়েছিল। আমাদের তিনজনের টিকিট ফর্টি এইট পাউন্ডসে হয়ে গেছিল।
ইনভেট হয়েছিল।
I wanna kiss you before the sun goes down.
Edinburgh ক্যাসেলে প্রবেশের সময়ের স্লট ছিল দুপুর দুটোর সময়। সেই জন্যে আমাদের হাতে সময় থাকায় আমরা Edinburgh শহরটা বাকিটুকু ঘুরে দেখার ডিসিশন নিয়েছিলাম। Edinburgh ক্যাসেলের ঠিক পাশেই অবস্থিত এই সুন্দর চার্চটিকে বলা হয় Scottish episcopal church. আর এখন আমরা এসে পৌঁছেছি লন মার্কেটে। এখানে Scotland এর বিভিন্ন রকমের সোভেনিয়ার্স এবং গিফট আইটেমের দোকান আছে, আর রয়েছে বিভিন্ন রকমের ক্যাফে এবং রেস্টুরেন্টস। বেশিরভাগ ট্যুরিস্টরাই এখানে আসে কেনাকাটা এবং রিফ্রেশমেন্টের জন্য। এই লন মার্কেট এমন একটা ল্যান্ডমার্ক যেখান থেকে Scotland এর বিভিন্ন জায়গায় পৌঁছানোর জন্যে ট্যুরিস্ট বাস অ্যাভেলেবেল।
Come a little closer. I wanna dance with you. Everything's moving slower. I don't know what it is you do. I've been looking at you all night, trying to figure you out. I just wanna make you smile. Hold your hand in my hand, looking at the sunset, man.
এখানে দেখা যাচ্ছে Scotland এর বিখ্যাত দার্শনিক ডেভিড হিউমের স্ট্যাচু। প্রচুর মানুষ তার বুড়ো আঙুল স্পর্শ করে ছবি তুলছিলেন, আমরাও সে আনন্দে বাদ যাইনি। রাস্তা দিয়ে পায়ে হেঁটে ঘুরতে ঘুরতেই আমাদের কানে ভেসে আসছিল Scotland এর সিম্বল ব্যাগপাইপারের টিউন।
এই হলো Scotland এর বিখ্যাত church Saint Giles Cathedral. King David এগারোশো চব্বিশ খ্রিস্টাব্দে এই চার্চটি স্থাপিত করেছিলেন। প্রায় নশো বছর পুরনো এই চার্চটি ভেতরটা খুবই সুন্দর করে সাজানো। চার্চ ঘুরে কিছু রিফ্রেশমেন্টের জন্য এখন আমরা চলে এসেছি ক্যাফে নেরোতে।
Come a little closer. I wanna dance with you. Everything's moving slower. I don't know what it is you do. I've been looking at you all night, trying to figure you out. I just wanna make you smile. Hold your hand in my hand,
ঘুরতে ঘুরতে যথারীতি দুপুর দুটো বেজে যাওয়ায় আমরা পৌঁছে গেছিলাম Edinburgh ক্যাসেলে।
Goes down.
Edinburgh castle Scotland এর সমস্ত বিখ্যাত ক্যাসেলগুলোর মধ্যে অন্যতম। Edinburgh castle দাঁড়িয়ে আছে একটি রকের ওপর, যাকে বলা হয় ক্যাসেল রক। এটা দাবি করা হয় যে এই ক্যাসেল রকে মানব সভ্যতা গড়ে উঠেছিল আয়রন এজের সময় থেকে। যদিও প্রথম দিকের এই মানব সভ্যতা সম্পর্কে খুব বেশি তথ্য পাওয়া যায়নি।
টুয়েলভ সেঞ্চুরিতে কিং ডেভিডের সময়কালে এই ক্যাসেলটি স্থাপিত হয়। এরপরে সিক্সটিন সেঞ্চুরি অবধি এই ক্যাসেলটি রয়্যাল ফ্যামিলির বসবাসের জন্যে ব্যবহৃত হতো।
আমরা এখন Edinburgh ক্যাসেলে আছি। এখান থেকে Edinburgh সিটিটা পুরো ক্লিয়ারলি দেখা যাচ্ছে।
Come a little closer. I wanna dance with you. Everything's moving slower. I don't know what it is you do. I've been looking at you all night, trying to figure
পায়ে হেঁটে অনেকটা উঠতে হচ্ছে। এডিনবার্গ ক্যাসেলের টপ অবধি উঠছি। বেশ সুন্দর সিটিটা পুরো দেখা যাচ্ছে এখান থেকে, দারুণ landscape।
Come a little closer. I wanna dance with you. Everything's moving slower. I don't know what it is you do. I've been looking at you all night, trying to figure you out. I just wanna make you smile.
ক্যাসেলের ভেতরের এই স্টোরটিতে Scotland এর বিভিন্ন সভেনিয়ার্স এবং Scottish whisky পাওয়া যাচ্ছে।
Hold your hand in my hand, looking at the sunset. Man, you're looking good tonight. I wanna kiss you before the sun goes down. It's what you're doing, making me feel like I'm falling. And when you're moving, I can hear my calling. There's no one else here that I see but you. It's what you're doing that's making me feel like I'm falling.
পুরো Edinburgh সিটির ভিউটা পাওয়া যাচ্ছে।
Yeah, I'm falling in love. Mm, falling in love.
বিশাল একটা কামান রাখা আছে এখানে।
You set my wheels in motion. I'm going crazy for you. Eyes blue like the ocean. I can see you want this too. Cause you've been looking at me all night, trying to figure me out. I just wanna let you know. And I ain't playing no games, baby, you won't change.
এখন আমরা ক্যাসেলের বিভিন্ন ঘরগুলো ঘুরে দেখছি।
I only want you. I wanna kiss you before the sun goes down. It's what you're doing, making me feel like I'm falling. And when you're moving, I can hear my calling. There's no one else here that I see but you. It's what you're doing that's making me feel like I'm falling. Yeah, I'm falling in love. Yeah, I'm
এখানে Edinburgh ক্যাসেলের শুরু থেকে বর্তমান পর্যন্ত ইতিহাস লাইট অ্যান্ড সাউন্ডের মাধ্যমে ডিসপ্লে করা হচ্ছিল।
Ten, you're already on my mind when it gets late. I always realize that I need you. Are you thinking about me too tonight?
এখন আমরা এসে গেছি Scotland এর বিখ্যাত Scotch Whisky experience করতে।
It's no secret. All my friends already know. There's no reason to hold it back. I let it show all my feelings. Are you thinking about me too tonight? Mm-hmm. Your hands around my waist, just let the music play. Like a drug, I am hooked on you. Sweeter than summer wine, baby, just hold me tight. Like a drug, I am hooked on you.
Scotland ট্যুরে আমাদের প্রথম এবং দ্বিতীয় দিনের অভিজ্ঞতা আপনাদের কেমন লাগলো তা জানাতে ভুলবেন না, এবং আমাদের এই চ্যানেলের সঙ্গে থাকতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে আমাদের সঙ্গে থাকতে পারেন। আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে দয়া করে একটি লাইক করে দেবেন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে পরের একটি ভ্লগে। ধন্যবাদ।